আমি যা দেখছি, এটা রেপ কেস, এটা কোনো ভুল ত্রুটি নেই। এটা
আপনি কি মৃতদেহটি দেখছেন?
হ্যাঁ, মৃতদেহ দেখছি।
দেখে কি মনে হয়েছে?
আমি এটা রেপ কেস ধরে নিতেছি। যে অবস্থাতে পজিশন আছে, স্ট্রোক করে মারা গেলে মহিলা বিছনাত থাকবে, মহিলা এদিকে আইতো না, মহিলা বিছনা ছাইরা অন্য সাইডে আসে।
শরীরে কাপড় চোপড় আছে?
কাপড় চাপড় কিছুই নাই মহিলার। কাপড় চোপড় কিছুই নাই।
কারোর উপরে সন্দেহ হয় বা কে আসা যাওয়া করতো?
এটা স্যার, আমরা এটা কইতে পারতাম না, কারণ আমরা কন্টিনিউ তো আসা যাওয়া করি না, এদিকে আসা যাওয়ার মধ্যে কে থাকবে? কিন্তু হ্যাঁ, তাইনের ছেলে মারা গেছে যেহেতু দুনিয়ার পাড়া প্রতি আসলো, আজকে একটা পাড়া প্রতিবেশী কেউই নেই।
কি কারণে নাই? মানে তো ওনার সঙ্গে কি যোগাযোগ আছে না?
ওনার সঙ্গে যোগাযোগ আমরা এত বেশি হয় না, তাইনের তো মোবাইলে সুইচ অফ হয়ে রয়েছে, কেমনে মোবাইলে যোগাযোগ করব? মোবাইল সুইচ অফ, মোবাইলও তো পাওয়া যাইতেছে না।
আচ্ছা, উনি যখন একা থাকতেন, আপনার কি মনে হয় ওনার একাকিত্বের সুযোগ নিয়ে কেউ যাতায়াত করতো?
ইদানিং এই ঘটনাটা ঘটতে পারে।
আচ্ছা।
আগে এমন আসলো না, কেন নিরীহ পাইতেছে, এখন তো সামাজিক চলে গেছে এই অবস্থা। এটা ধরা নেওয়া যাবে এই ঘটনা।
কতদিন ধরে এরকম হয়েছে?
এটা মনে হয় এই কয়েকদিনের মধ্যে ঘটনা হয়েছে। 15-20 দিনের
আপনারা কতদিন পরে খবর পাইছেন?
আমরা খবর পাইছি শুক্রবারে। রূপা আইছে যেদিন, এদিনে আমরা মোবাইলে ফোন গেছে।
নামটা কি? নামটা কি?
মীরা দেব।
বয়সটা কত?
বয়স 54।
কি করতেন উনি?
তাইনে রেহার কাজ করতো, বাসার কাজ করতো।
সকাল 9টা, 9:30টার সময় আমরার কাছে লোকাল পাবলিকে ফোন করছে যে একটা খালি বাড়ি, এই খালি বাড়িতে একজন ভদ্র মহিলা থাকতো দীর্ঘদিন ধরে, কিন্তু 10-12 দিন ধরে ছাড়া কোনো ইয়ে নাই, ইশারার শব্দ নাই যে আছে কি রয়েছে না অন্য জায়গায় গেছে। এই খবরটা পাইয়া আমরা সঙ্গে সঙ্গে আইছি। আওয়ার পরে দেখা গেছে যে বাইরেও তালা মারা, গেটে তালা মারা, ভিতর দিয়া লক, আর ঘরের ভিতরেও তালা মারা। তখন খোঁজখবর কইরা জানতে পারছি যে তাইনে মেয়ে আছে এবং আদার্স রিলেটিভও আছে। মেয়ে ডুগলি, সঙ্গে সঙ্গে ডুগলিতে খবর দিছে, আমরা মেয়েরে আনাইছি, আনার পরে বাকি রিলেটিভও আইছি। আওয়ার পরে আমরা ব্যবস্থা করছি যে কমসে কম তালা খুললে তো ভিতরে ঢুকার দরকার বা দেখা দরকার কি আছে এই বিষয়ে। আর যখন তালা খুললে আমরা সবাই মিলে ছাড়া in presence of উইটনেসেসে খুলছি, খোলার পরে দেখা গেছে যে গন্ধ মন্দ সব কিছু বাইরে গেছে ভিতর থেকে। তো আমরা 100% শিওর হয়েছে যে ভিতরে আছে, ভিতরে আছে। এরপরে ঘরেরও দেখছি যে বাইরে থেকে ভিতর দিকে তালা মারা, বাইরের দিকে ইয়ে। এরপর আমরা কাটার দিয়া কাইটা ছাড়া দেখছি, মেয়ের জামাই আসলো, মেয়ের জামাইয়ের সঙ্গে দূরের থেকে চাইছি যে না, কোনাতে পড়ে রয়েছে।
প্রাথমিক তদন্তে কি মনে হয়, কিভাবে মৃত্যু হতে পারে মহিলা?
আচ্ছা, প্রাথমিক তদন্তে এখন তো ইনভেস্টিগেশনের ক্ষেত্রে তো কমন যায় না। এরপরে আমরা অথরিটির খবর দিছি, forensic team, executive magistrate স্যারেরা আইছে, স্যারেরা অলরেডি দেখে গেছে, আমি নিজেও দেখছি।
মৃত মহিলার
স্যার, ওনার যে রিলেটিভ যারা রয়েছেন, তাদের অভিযোগটা এরকম যে ওনার একাকিত্বের সুযোগ নিয়ে তার উপরে রেপের মতো কোনো ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
সিমটম তারা দেখেছেন, তারা নিজেরও সামনে থেকে দেখেছেন।
এরকম কোনো তথ্য পেয়েছেন আপনারা?
এরকম কোনো সিমটম আছে কিনা, তথ্য তো না এখন পাবেন না।
এই জায়গাতে তো বডি নাই হইলো 12-13 দিন হয়ে গেছে গা, অলরেডি ডিকম্পোজ হয়ে কোন যায়।
আচ্ছা।
এই জায়গাটা তো কওয়ার মতো কোনো কিছু না, সেই কারণে আমরা সায়েন্টিফিক স্যার আইছে, ম্যাডামও আইছে, আমরা proper team of doctor নিয়ে সেটা পিএম করাই, পিএম করার পরে যা পিএম রিপোর্টে আয়, এটা আমরা।
বডিটা কীরকম অবস্থায় ছিল?
বডিটা তো পুরাটাই কইতে গেলে নেকেড, পুরাটাই কইতে গেলে নেকেড, কিছু জায়গাতে কাপড় আছে, এই অবস্থাতে আমরা পাওয়া।
স্যার, আপনার নামটা?
তো আমার নাম এসআই হিরেন্দ্র দেববর্মা, আমতলী পিএস।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।